কমল ফিস মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও জেলা আয়ুক্তকে ধন্যবাদ জ্ঞাপন এনএসইউআই এর। কিছুদিন আগে করিমগঞ্জ, হাইলাকান্দি ও পাথারকান্দির কলেজের ছাত্রছাত্রীরা ধর্নায় বসেছিলেন ভর্তির ফিস কমানোর দাবিতে এবং ছাত্রছাত্রীরা জেলা শাসককে একটি স্মারকপত্রও প্রদান করেছিলেন। আজ করিমগঞ্জ কলেজের এনএসইউআই এর এক প্রতিনিধি দল কলেজের ফিস কমানোর জন্য ধন্যবাদ জানায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, শিক্ষামন্ত্রী এবং করিমগঞ্জ জেলা শাসক মৃদুল যাদবকে। সাত হাজার পাঁচশো ফিস কমিয়ে পুরনো ফিস চার হাজার নশো করার জন্য ধন্যবাদ জানান তারা। বিজেপি সরকারকে ব্রিটিশ সরকার বলে আখ্যা দেন এনএসইউআই নেতা সোনু দাস। এনসি কলেজ, রবীন্দ্র সদন মহিলা বিদ্যালয়, হাইলাকান্দি ও পাথারকান্দির প্রত্যেক কলেজের ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানায় ছাত্র সংগঠন এনএসইউআই। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, Nababarta Today.
ছিল, আপনারা অবগত আছেন, আমরা অনেকবার মেমোরেন্ডাম দিয়েছিলাম বা বিগত দিনে আমরা দুইবার ধর্নাও দিয়েছিলাম এবং আজকে আমাদের সেই ধর্নার ফলে আজকে সরকার সেই ফিসটাকে আবার পূর্ণ যেটা পুরনো যেটা ফিস ছিল সেটাতে আবার নিয়ে এসেছে। এবং আমি ধন্যবাদ জানাই প্রত্যেক কলেজের ছাত্রছাত্রীদেরকে এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমাদের যারা গার্লস আছে ছাত্রী বোনদেরকে। আমি তারা যেভাবে এই ধর্নাকে, আমাদের ধর্নাকে বা প্রতিবাদকে এসে আমাদের সহযোগিতা করেছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বা আমার বড় দাদারা যারা আমাদেরকে সাপোর্ট করেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাধ্যমে দু একটি কথা বলবো। আজকে আমাদের ডিসি স্যার যেভাবে আমাদেরকে কথা দিয়েছিলেন যে উনি আমাদের সব কিছু ডাটা নিয়ে উনি আমাদের মুখ্যমন্ত্রী স্যারের কাছে এবং আমাদের এডুকেশন মিনিস্টার স্যারের কাছে পাঠাবেন, উনি উনার কথা রেখেছেন, উনি পাঠিয়েছেন। উনাকেও আমি ধন্যবাদ জানাই, কারণ উনার তত্ত্বাবধানে এই আজকে কাজটা হয়েছে। ঠিক আছে, আমরা অনেক কষ্ট করেছি, কিন্তু আমরা হয়তো সফল হতে পারতাম না যদি আমাদের সাথে প্রত্যেক কলেজের ছাত্রছাত্রীরা, আমি Patharkandi college, Nilambazar college, N C college এবং সব কলেজকে ধন্যবাদ জানাই যে যে কলেজের ছাত্রছাত্রীরা আমাদেরকে এসে সহযোগিতা করেছেন। এবং যাই হোক, সেটা হলো সবচেয়ে বড় কথা যে স্টুডেন্টদের আন্দোলন থেকে আমাদের যে ব্রিটিশ সরকার, যে বিজেপি সরকার, বিজেপি সরকারকে আমি আখ্যা দিই ব্রিটিশ সরকারের নামে, কারণ এই সরকার জানে হলো কিভাবে মানুষের পকেট থেকে টাকা আদায় করতে, কিভাবে কর নিতে। সেটা হলো ব্রিটিশ সরকার যে হার মানলো, সেটার জন্য আমি প্রত্যেক কলেজের ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানাই। এবং আজকে যে পুনরায় এই যে চার হাজার কত চার হাজার নয়শো ষাট টাকা সায়েন্সের এবং চার হাজার ষাট টাকা হলো গা আর্টস এবং কমার্সের, তার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেক এবং আমাদের মিডিয়া ভাইরাও কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা আমাদেরকে যেভাবে সাপোর্ট এবং সহযোগিতা করেছেন। ধন্যবাদ।
সব স্টুডেন্টদেরকে যারা আমাদের সাথে এই প্রোটেস্টের মধ্যে যোগদান করেছিল এবং ওদের এই প্রোটেস্টে যোগদান করার জন্য আজকে আমাদের যে ফিসটা, এটা পুরোনোরা আগের জায়গায় ফিরে এসেছে, যেটা এখন হয়ে গিয়েছিল সাড়ে সাত হাজারের উপরে, এটা আবার পুরোনায় পুরনো হয়ে গেছে, যেটা ছিল চার হাজার ছয়শো কত টাকা বা চার হাজার নশো টাকা এরকম ছিল। তো আমি ধন্যবাদ জানাই আমাদের ডিসি স্যারকে, যিনি আমাদেরকে এত সাহায্য করেছেন এবং যিনি বলেছিলেন যে তিনি এডুকেশন মিনিস্টারের সাথে কথা বলবেন এবং উনি ওনার কথার মধ্যে রেখেছেন আর আমাদেরকে মানে একটা উচিত ন্যায় দিয়েছেন। এটার জন্য আমি আবার আর এস কলেজ, আমাদের এনসি কলেজ, নিলামবাজার কলেজ সব স্টুডেন্টদেরকেও ধন্যবাদ জানাই।